তো হাই বন্ধু, কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখবে লাগছেন Ghoruwavlog। তো আজকে ফাইনালি কামত ধরলুম সকাল সকাল আসিয়ে। তো আজি দুইটা দরজা বানাবার আছে। তো যদি চ্যানেলত নতুন আছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। আজকের ভিডিওটা আরম্ভ করি নাকি, তো দেখি থাকো। কাটি কুটি রেডি করে দিছুং কালকে। তো আজকে মানে ফির যে লম্বা পাশিগুলো করে মানে এলা দাগি দেওয়া লাগবে, কাটালা ওদের মধ্যে দরজা বানাম, সেই মজা লাগবে আর কি। তো বন্ধু, ফাইনালি এই যে দেখো, এগুলো কাটা কুটো রেডি হয়ে গেল, বুঝছেন? এই যে এগুলেন হল পাথেলি গুলেন, এগুলেন হল লম্বা গুলেন। তো বন্ধু, ফাইনালি এই যে ফ্রেমটা রেডি, এইটি একটা, এইটি একটা, এইটি একটা, এই যে দুইটা ফ্রেম রেডি। তো এলা বসাং প্লেন শিট, দেখি থাকো নাকি প্লেন শিট খান কিরকম। এই যে এগুলো হল বোমা খাটে, এগুলোর নাম। তো এগুলো দিয়ে এলা মানে করে ডাঙা লাগবে আর কি, বটটাক। ছোট হাতুর দিয়ে ডাঙে আছে। প্লেন শিটের নিয়ম আছে, মানে এক ফাল থেকে আরেক ফালে মানে ডাঙে আসা লাগে। একবারে যদি ডাঙে দেন না, এটি ডাঙালুং, এটি ডাঙালুং, এরকম করে যদি ডাঙান, তাহলে প্লেন শিটের মানে ডেলা দেখা হবে আর কি, মানে উঁচে নিচে হবে, তো ঢিং ঢাং এরকম শব্দ করবে। আর এরকম করে দিলে এক সিরিয়ালে যদি এরকম করে ডাঙে যাওয়া যায়, কোনো সময় মানে শব্দটা না করবে। তো দেখলে না, এরকম করেই গোটা ডাঙা লাগবে। তো ডাঙার পাছত রেডি হলে তারপরে তোমাকে দেখে আসুন আর কি। তো বন্ধু, এখন ফাইনালি ডাঙা হল। এই যে সাইডের গুলো দেখছেন, দাগি দিছুং। এই যে ওই সাইডটা যে দেখা পাচ্ছেন, এই যে মন্নগুলের মাথা দেখছো, এইটা একটা দাগি। এই দাগিটা মানে পুরো বরাবর এরকম করে কাটে দেওয়া লাগবে, মানে এটা বেশি হচ্ছে, ওভার হচ্ছে, পাল্লা যতটুকু আছে ওর থাকি মানে প্লেন শিটটা ওভার হচ্ছে, মানে একে মাপের পাওয়া না যায়। তো এটা কাটি ফেল দেন, লাইনও নাই। তো বর্তমান মানে ভাত কটা খেয়ে তারপরে এটা কাটে দিয়ে আসুন। তো ফাইনালি এই যে দরজা দুটো ফিটিং করা হল, দেখতে লাগছেন। এলা বাজে মোটামুটি 5টা। তো সকাল থেকে ধরছং, 7টা থেকে ধরছং, তো বর্তমানে শেষ পাইল। তো দেখো ফিটিং কি হিসেবে করা হল, দেখছেন দরজা দুইটা পুরো ফিটিং হচ্ছে আর কি। তো এলা মানে কাম শেষ, সিটকি টিটকি সব লাগা হয়ে গেছে। ওই যে এইটা দেখলেছেন ঘরটা, এই ঘরটা এইটা, তার পিছত এই যে এইটা দরজাগুলো, এগুলো সব মানে ইমার বাড়ির মুই কাম করং। তো বর্তমান আছে মানে সোনাময়ত, বাড়িত বর্তমান কাইও নাই। তো জেঠো কালকে মানে পড়ি যায়, অল্পখানিক দুখ পাছে ঠেঙত, তোমরা গেছে কোকরাঝাড়। তো বড় জেঠি হয়ে গেছে গরু আনবার।
তো বর্তমান মানে একলা কাম করি আছং আর কি, নিজের বাড়ির মতন করে কাম করি থাকং, আমার একটা কোনো অসুবিধা নাই আর কি। তো আজ এইটুকে। যদি ভিডিওটা দেখি ভালো পাচ্ছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।